পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের বেস্ট একাদশটি কেমন হতে পারে, আজকে আপনাদেরকে জানাবো এই প্রতিবেদনে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে লজ্জাজনক টি টোয়েন্টি সিরিজ হারের পর এবার পাকিস্তানের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচের একটি সিরিজে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। আগামী আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে লজ্জাজনকভাবে সিরিজ হেরেছে বাংলাদেশ। সেই সিরিজে বাংলাদেশের যে স্কোয়াডটি ছিল সেখানে এসেছে কিছু পরিবর্তন। তাই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট টিমে এখন পর্যন্ত দুটি পরিবর্তন এসেছে, যেখানে দেখা গেছে নাহিদ রানা নিজের নাম সরিয়ে নিয়েছে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি থেকে। এরপর সৌম্য সরকার ইনজুরির কারণে দেশে ফিরেছেন, তাই একাদশে যুক্ত করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। অন্যদিকে নাহিদ রানার পরিবর্তে কোনো খেলোয়াড় যাবে কিনা সেটা এখনো নিশ্চিত করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যেহেতু সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ লজ্জাজনকভাবে টি টোয়েন্টি সিরিজ হেরেছে, তাই বাংলাদেশের সামনে এখন লক্ষ্য পাকিস্তানের বিপক্ষে যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, ম্যাচ তিনটির অন্ততপক্ষে দুইটি ম্যাচে জয়লাভ করে সিরিজটি জয় করবে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের ব্যাটসম্যানরা ভালো করলেও বোলাররা করতে পারেনি কিছুই, তাই বোলার ইউনিটে আসতে পারে পরিবর্তন। দেখা যেতে পারে নাহিদ রানার পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে। পাকিস্তানের বিপক্ষে মোট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আঠাশ মে দু হাজার পঁচিশ, এরপর দ্বিতীয় ম্যাচ হবে তিরিশ মে দু হাজার পঁচিশ, এরপর তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে এক জুন দু হাজার পঁচিশ। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বাংলাদেশি সময় রাত সাড়ে আটটায়। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে খুব সহজেই সকল প্রকার খেলাধুলার আপডেট সবার আগে পেতে পারেন।